জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তা তার চিহ্নে ভোট দিন। মোহাম্মদ আমাদের প্রার্থী মোহাম্মদ সেলিম সাহেব।
সাগরপাড়া থানার নরসিংহপুর বাজার এলাকায় সিপিআইএম প্রার্থী মহম্মদ সেলিমের ভোট প্রচার। রবিবার সকালে সিপিআইএম ও কংগ্রেস নেতা কর্মীদের সঙ্গে নিয়ে সাগরপাড়া বাজার, নরসিংহপুর বাজার এলাকায় ভোট প্রচার করলেন। হাত নেড়ে হাত মিলিয়ে পথ চলতি সাধারণ মানুষ, দোকানদারদের কাছ থেকে ভোট চাইলেন। সঙ্গে ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক জামির মোল্লা সহ অন্যান্য ব্লক নেতৃবৃন্দ।
সব থেকে ভালো প্রার্থী, সব থেকে ভালো
রাজ্যের সবচেয়ে হেভিওয়েট প্রার্থী।